উমারে তুই এলা গোয়াল হরে কেন, গোয়াল হরে, গোয়াল হরে কেন, গোয়াল হরে কেন?
আম্মা, কি হবো? কি রে? আনে মরগের গোস্ত দি খাইছে দিলেন, সিধা এগান লইলেন না দে? না, না, তুই লই যাও গো, লই যাও গো, এগান বুঝছো না, আঁই দাঁতলা বুড়ি চাবাইতে হাইতাম না মরগের গোস্ত এগান। ওমা, অল্প অল্প করি খান, কিসে দাঁতলা ন চাবাইতেন হাইলে আনে অন কেনে ডাইল দি খাইবেন এগান? কি বো, আঁই ডাইল দি খাইলে তো পারমু। অ, লইতেন ন কেন? আচ্ছা, ঠিক আছে, তাইলে আনে হুতে আইলে খাইবো। তো তাইলে খান আনে এগান দি।
কি রে আম্মা, তুই দে খালি ভাত খর, আজ গোস্ত রানছে, গোস্ত ল না দে।
তোর বউয়ে বুঝছস নে, আঁরে গোস্ত এক পিসও দে ন। হিতি কদে তুই বলে বাজারহাট করতি হারো না, হিল্লা আঁরে হুদা হুদা খাইবাল্লাই দিছে।
উমা, তাইলে এগেস কেন? আচ্ছা, আঁই অন হিতির বিচার করতাম যাই।
আচ্ছা, যা হুত।
কি রে, তুই আঁর মারে খালি ভাত উন কিল্লাই দিছত?
কই তোঁয়ার মারে আঁই খালি ভাত দিছি, ইয়ারে তো কইছি আঁই গোস্ত লইবার লাই।
তুই আবার চোরা কথা করে কেন?
কি চোরা কথা কই? তোঁয়ার মারে যে জিজ্ঞাই হইছে কিনি?
আবার চোরা কথা করে কেন? তুই অনে সত্যি সত্যি ক, তুই আঁর মারে কিল্লাই গোস্ত দস ন?
কুন্তুন দিমু, এ? হ্যাঁ? আরে ক, আইজ 2 দিন ধরি তুই বাজারহাট কিছু কর না, আঁর ঘরেতে কিছু আছে?
তোরে কইনে তোর বাপের বাড়িতুন 5 লাখ টিয়া আনতে বিদেশে যামু।
কি এল্লা আনমু আঁর বাপের বাড়িতুন 5 লাখ টিয়া করে? কি এল্লা দিমু?
আমি বিদেশে যামু দে।
আরে বাউরে, বিদেশে যাই তুই বাল দিয়ে ফালিয়ে লাবি আর।
তুই আবার মুখে মুখে তর্ক করারে কেন?
কি তর্ক করি গে?
আবার করারে?
মা বাপে তোর সংসারেতে দিতে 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 হার না আর মা বাপ অঙ্গা হরে গেছে তোর হান্দে হরে। আবার তুই 5 লাখ টিয়া, আরে।
তুই অনেক তর্ক করারে কেন? তর্ক করারে কেন খালি?
কি তর্ক করি গে রে? তুই হইতে বার তোরে আঁই আনি দি ন দিলে তুই আঁর গা হরে আত তুলস, তোতে কিচ্ছা লাগে।
তুই তাইলে আবার তর্ক করারে কেন? তাড়াতাড়ি যা, তোর বাপের বাড়িতুন টিয়া আন।
আচ্ছা, তোরে গোয়া মারমু আঁই।
উমারে তুই এলা গোয়াল হরে কেন? গোয়াল হরে, গোয়াল হরে কেন? গোয়াল হরে কেন? তাতে যা বাপের বাড়িতুন টিয়া আন, বিদেশে যামু। নাইলে এতে তোর অবস্থা খারাপ অই যাইবো।
কি রে ভাবি? কিসে আন্নে? আরে ভাবি, কইয়েন না, এতে আঁরে নাই আগুনে জ্বালা দিছে, বুঝছেন না? এতে আঁরে অঙ্গা যা ফিডা। ও মারি, আইজো বুঝি এতে আন্নারে গুলের মতো হিডা দিছে। কি অইবো, হ্যাঁ? এতে প্রতিদিন যেগেন করে আরি। হেতরে বলে আঁই বলে আঁর মাফের বাড়িতুন বলে 5 লাখ টিয়া আনি দিতাম, হেতে বিদেশে যাইবো বলে। কি হলো? 5 লাখ টিয়া দিয়ে কি করবো? এতে এক্কেরে সব সময় এতে বিদেশে যাইবো কই কই, বুঝছেন, আঁর মা বাফেতুন আঁই তোনে তোনে বড় টিয়া আনি দিছি। এতে এবার এগুন কি রে জানেন না? এতে মদ গাঁজা খাই খাই এবার ঘরে তাই মাতলামি করে। এতে অঙ্গা আঁরে আবার হিডা দিছে। আর কথা নাই তো। এক্কেরে বা, ওরে মাইয়া বিয়ে দিছে, ইল্লে খালি বারে বারে হেতে বিদেশে যাইবো, হেতের মা বাফে না দিব, আন্নের মা বাফে কিল্লে দিব হেতেরে 5 লাখ টিয়া? কই দে ভাবি, এতরে বুঝছেন না, হাগল কই হাগলা গারতে দিয়েলাম। হাগলা গারতে দিয়েলাইলে দেখবেন দে এতে সোজা অই যাইবো গো। একখান কথা আন্নারে কই রাখি। হাগলা গারতে নে, এই বালা মানুষ ইয়ারে মদ দিলে হাগলা গারতে কেউ রাখবো আঁরে কনসে।
কিয়ে কিসে রে বাউরে কত দেখছি ইচ্ছা অদদি মদদি গাঞ্জুডি এগুন হেঁটে গেলে হাগলা গাড়াতে হিডা দুনা চেঁচা খাই এগুন হাসম ঠিক হয়ে যায়, বুঝছেন ভাবি? কিয়া ভাবি কিসে এত কান বেড়ে কি আছে ইচ্ছা জামাই গো হিডা আন্ডা খাইনো খাই করছি। আরে বাউরে এটা এত কান্দন লাগে নে। আর হাতে জাননে কই হ্যাঁ হুনেন, বুঝছেন নে? কিসে 5 লাখ টাকা কি আনি দিতেন হাতে না জামাই লে আনি দিবেন। আরে বা রান্না আনি দিন ইচ্ছা না জামাই করে আর কথা নাই, যান যান তাড়াতাড়ি যায় 5 লাখ টাকা আনি দিন। এটা কি কথা বলবো কান দিয়েন না। হাসে।